ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না ইল বাবা। আরে ভন্ড কি ধাক্কা, দেখেন গাঁজা খাইয়া মোজদারি লাল বানাইয়া ল্যাংটা হয়ে নাচতেছে, আর কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এমন কায়দায় কলব ধাক্কা মেরেছে, মানে কলব ফাটিয়ে চার মাথাত গেছে। কত কম না এরকম ভণ্ড আছে না নাই? আজকে ওরস শরীফের নাম দিয়া গাঁজা খাওয়ার মেলা, কথা কয় না। রাসূলের ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? আমি যদি এই বিষয়টা বলতে চাই কমপক্ষে আরো আধা ঘন্টা ওয়াজ করবো। কথা কয় না কেন? না না, এত করার সুযোগ নেই। শোনেন, এক নাম্বার, এই দুনিয়াতে নবীর ছেলে নবী হয়েছে, বাবা ইয়াকুব নবী, বাবা ইউসুফ, ছেলে ইউসুফ নবী, বাবা নবী দাউদ, ছেলে নবী সুলাইমান, আল্লাহু আকবার বলেন। বাবা ইব্রাহিম পয়গাম্বার, ছেলে ইসমাইল ইসহাক পয়গাম্বার, আল্লাহু আকবার বলেন। তো বিশ্ব নবী হলেন শেষ নবী, খাতামান নবী, তিনি হলেন শেষ নবী, আখিরি নবী। তারপরে দুনিয়াতে আর কেউ নবী আসবে? কথা বলেন না কেন? রসুল এসেছেন মানে নবুয়তের দরজায় আল্লাহ তাআলা সিলগালা করে দিয়েছে। রসুলের পরে দুনিয়াতে আর কোন নবী আসবে? আপনার আমার নবী হলেন শেষ নবী, শেষ পয়গাম্বার, আর আমরা হলাম শেষ পয়গাম্বারের শেষ উম্মত। তিনি হলেন আখিরি পয়গাম্বার, আমরা হলাম আখিরি উম্মত। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের আবেগ কম না বেশি? নবীর ছেলে নবী হবে না ঠিক আছে, কিন্তু নবীর মতো অথবা নবীর সমমর্যাদায় মানুষ যদি তাকে মানা শুরু করে, কথা কয় না কেন? বাপ পীর, ছেলে মারা, মানে বাপ মারা গেছে, এখন ছেলে কি হয়েছে? গদ্দিনী শিল্পী। বাবা পীর, ছেলে হয়েছে পীর জাদা। কথা কয় না। সমাজে এরকম আছে না নাই? মানে বাপ মারা গেছে, এখন ছেলে আলেম হইলেও পীর, দাড়ি থাকলেও পীর, দাড়ি ছাড়া হলেও পীর। সমাজে আছে না নাই? কথা কয় নাকি আপনারা? এই যে পীরের নামে ভণ্ডামি আমাদের সমাজে আছে না নাই? এই যে বগুড়া মহাস্থান, আপনারা নাম শোনেননি? শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন, আলহামদুলিল্লাহ ভালো। তিনি এসেছেন, কথা বলেন না কেন? ইসলামের প্রচার প্রসার করেছেন। ওনার অনেক লম্বা ইতিহাস, ওটা বলতে গেলে আধা ঘন্টা লাগবে, ওইদিকে যাচ্ছি না আমি। তাহলে তিনি এসেছেন এলাকাকে আলোকিত করার জন্য। এখন তার মাজারের পাশে শেষ বৈশাখে আজকে গাজার আসর বসে গেছে ওরস শরীফের নাম নিয়ে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের বিভিন্ন এলাকার সাধু সন্ন্যাসীরা, পাগল পাগলিরা, তালা বাবা, সালা বাবা, গামছা বাবারা এই বগুড়ার মস্তানে হাজির হয়ে গেছে বৈশাখের শেষ মেলায়। পাগল পাগলি হয়ে সব তালে তাল মিলে গাঁজা খাইতেছে, গাঁজা আর কলকিতে টান মারতেছে। কথা কন ঠিক কিনা?
আজকে মাজারগুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এমন কায়দায় গাঁজার কলকিতে টান মেরে ধুয়ে ছেড়ে দেয়, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থাকলে মনে হয় যে ওরসের রান্না চলতেছে। কথা কয় না কেন? এই গাঁজা মদ খাইয়া মাতাল হইয়া বৈশাখ মাসের শেষ বুধবার একটু বৃষ্টি হয়েছে, তখন রাস্তা একটু ভাঙ্গা ছিল, বাজান গর্তের ভিতরে পানি আটকে আছে। এত খাওয়া খাইছে মাথা লোড হয়ে গেছে। ওই রাস্তার গর্তের পানি দেখা এখন বলতেছি এত বড় নদী পার হব কেমনে? মানুষ তখন বলতেছে পাগলা এটা নদী না রে, এটা রাস্তার গর্তের পানি। কয় না আমি এ নদীতে নামবো না। আছে না না? গাঁজা খায়া পাগল হয়ে যায়, গাঁজা খায়া মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বেরি হয়েছে। ওর সুন্দরবনে স্থলে বান্দরবনে কি অবস্থা? এরকম ভণ্ড আছে না নাই? পাগল পাগলি ছুটিছে। দরবেশ বাবা, লালু বাবা, কালু বাবা, তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, বাপ রে বাপ কত বাবা, পিস্তল বাবা আছে না নাই? লাল কাপড় পরিয়ে বাপ রে বাপ এমন কায়দায় ভাব নিয়ে বসে থাক, ধাক্কা মারেন একটা কালেমা পড়তে পারে না, সূরা ফাতিহা সহি করে পড়তে পারে না, এও নাকি পীর। 30 বছর গোসল করে না, নাম দিছে সাধু বাবা। পাটার মতো শরীর গন্ধ করে, কাছতে যাওয়ার সুযোগ নাই। এই ভণ্ডদের কাছে যায় আর এরা গাজার কলকিতে টান মারে আর কয় গুরু গাঞ্জা বানাইলে কি দিয়া? দুনিয়াতে এত কিছু বানাইছে ওইটা জানতে মনে চায় না, গাঁজা কি দিয়ে বানাইছে শুনতে চায়। আছে না নাই? আরে বাপরে, গাঁজার কলকি টান মেরে গান গায় দেখেন কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবা রাসে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না ইল বাবা। আরে ভণ্ড কি ধাক্কা দেখেন, গাঁজা খাইয়া মজদারি লাল বানাইয়া ল্যাংটা হয়ে নাচতেছে আর কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এমন কায়দায় কলব ধাক্কা মেরেছে, মানে কলব ফাটিয়ে চার মাথাত গেছে। কত কথা খে এরকম ভণ্ড আছে না নাই? আজকে ওরস শরীফের নাম দিয়া গাঁজা খাওয়ার মেলা, কথা কয় না। নারী পুরুষ একত্রে জেকের, রাত 12টার পরে বাতি নিভে জেকের। কয় মনের আলো বড় আলো, বাইরের আলো নিভে ফেলা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খুলে ফেলা। এমন জিকির, মহিলা শাড়ি খুলে জিকির। আছে না নাই ভণ্ড? মানুষ কয় শাড়ি ঠিক কর, কয় না যা আছে আমি এখন জিকিরের ধ্যানে জ্ঞানে আমি এশকের আগুনে জ্বলতেছি। কিসের আগুন? দেখেন না মহিলারা পর্যন্ত মাজার গুলোতে যা গান গায়, কয় আমি পাগল দিওয়ানা হয়েছি মুর্শিদের প্রেমে পড়েছি। স্বামীর প্রেমে পড়ে না, কার প্রেমে পড়ছে? এর কপাল ভালো না খারাপ? আর মুর্শিদ জাহান নামে যাবে, ওরে জাহান নামে নিয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এত ভণ্ড পীর বের হয়েছে যাদের দরবারে কোনো নামাজ নাই। কয় সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। আছে না নাই?
বোঝেন নাই মনে হয়, বোঝেন নাই। এরকম নানান ভণ্ড আছে বাজান গো আমার, ওরা দরবারে নারী পুরুষ একত্রে হয় গান গায়, বোঝেন নাই? নানান ধরনের গান গাইয়া সমাজে একটু আশেকান জাকেরান সাজার চেষ্টা করে, কিন্তু এরা আশেকান জাকেরান না, এরা হলো অরিজিনাল ভণ্ড। এই জন্য নারী পুরুষ একত্রে হয়ে আছে মাজারগুলোতে জিকির হয়, নিঃসন্দেহে এটা আল্লাহওয়ালার দরবার হতে পারে না। ভালো মানুষের কাছে যাবেন, ওয়াকুনু মাস সাদিকিন, আল্লাহ বলে সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, ওইটা হলো পীর। কথা কোন ঠিক কিনা? পীর ছিল শাহজালাল খানকায় পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহওয়ালারা ছিল, আল্লাহওয়ালাদের কারণে দেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আমরা আল্লাহওয়ালাদের বিরুদ্ধে ওয়াজ করি না, হকখানি আল্লাহওয়ালাদের সাথে আমরাও আছি, কিন্তু কোনো ভণ্ডের সাথে আমরা নাই। এ কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তাহলে যারা মাজারে বৈশা ওরসের নামে গাঁজা টানে, এরা পীর হতে পারে? মনে থাকবে। খবরদার, গরু ছাগল নিয়ে দৌড়াবেন না। এতই বেশি হয়েছে এলাকায় মাদ্রাসা নাই, একটা বাচ্চা ওই একটা ছাগল দেন মাদ্রাসায় দিয়ে দেন, এতিম বাচ্চারা জবাই করে খাবে, খায় আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আরশের মালিক আল্লাহ খুশি হবে। গরু বেশি হয়েছে এলাকায়, গরিব মেয়ে এতিম মেয়ে বিয়ে হয় না, আর বিয়ে তো এটা মেহমানদারি করে 50-100 জন মানুষকে খাওয়ায় দেন, আল্লাহ খুশি হবে। আপনি বাবার দরবারে গরু ছাগল নিয়ে দৌড়াচ্ছেন মানে ওখানে মাজারে টাকা দিয়ে লাভটা কি? কথা বলেন না কেন? আজকে পাগলা, ওই যে কিশোরগঞ্জের পাগলা মসজিদ না পাগলা মাজার আছে না, হা হারি টাকা কি টাকা গো, আমরা মাদ্রাসার জন্য টাকা চাই ভাই না, কথা কয় না কেন? আর ওটি বাপ রে বাপ, ওখানে মনে করেন প্রত্যেকবার 2 মাস 3 মাস পরে এইবার বস্তা খুলছে 27 বস্তা টাকা, দেশি বিদেশি গহনা আছে, দেশি বিদেশি মুদ্রা আছে, গুনতে গুনতে টাকা বের হলো 9 কোটির ওপরে। হাই টাকা গো, ওর থেকে 1 কোটি টাকা দিলে আমার মাদ্রাসা হয়ে যেত। কথা কন ঠিক কিনা? আজকে সমাজে মাজারে যা টাকা দেয়, একটা প্রতিবন্ধী অসহায় মানুষ হাত পেতেছে 10 টাকা দেয়নি, ওই লোক মাজারে যা 500 টাকা ফেলে দেয় আর মান্যত করে, আল্লাহ আমার বইয়ের একটা বেটা সাওয়াল দে। মাজারে বিশ্বাস ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে, চাইলেন আর ফাইলেন, ছেলে মেয়ে দেওয়ার মালিক। তো খবরদার এগুলোতে যাবেন না, আপনারা মনে বিরক্ত হচ্ছেন, রাত অনেক বেশি হয়েছে, আমি আর কষ্ট না দেই। এ রায়ন ভাই দোয়ার দিকে যায়, আপনারা যে না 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 আপনারা বিরক্ত হচ্ছেন।
না, এ ভণ্ড পীরের কথা বলে অনেকে মানে মুরিদ থাকে না দুই চারটে, ওরা বেজার হয়ে যায়। আমাদের বাবার বিরুদ্ধে ওয়াজ হচ্ছে, তোর বাবা নিজেও জাহান্নামে যাবে, তোরেও নিয়ে যাবে, রেডি থাক। কথা কয় না কেন? এখনো সময় আছে বাবা পরিবর্তন কর। বেশি বাবা হওয়া ভালো না, যার বাবা যত বেশি তার জন্ম, আমি আর বললাম না।